আমরা সারা জীবন যদি আমরা নামাজ পড়ি, আমাদের নামাজ কখনোই কবুল হবে না। এই সমস্ত ভুল বলে যদি আমরা নামাজ আদায় করি, আমাদের নামাজ কখনোই আল্লাহ কবুল করবেন না। কারণ হচ্ছে এইগুলো এমন মারাত্মক ভুল যার কারণে অর্থ চেঞ্জ হয়ে যায়। তো আসুন আমরা কিছু সময় দিয়ে আমরা আমাদের ছোট ছোট 10টি সূরা সহি শুদ্ধ করে নেই। তার ভিতরে এটি হচ্ছে 8 নম্বর সূরা, সূরা মাউন। আসুন আমরা সহি শুদ্ধ করে পড়ি। আমরা বানান সহকারে এবং নিয়ম কানুন কিভাবে কোথায় প্রয়োগ হয়েছে, কিভাবে কতটুকু টান হবে এবং কিভাবে সুর দিয়ে তেলাওয়াত করতে হয় সেই বিষয়টা আমরা স্পষ্ট করে শিখি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী, অনেকেই যেই ভুলটি করে আরাআইতাল্লা এটুকু সঠিক বললে এখানে এসে ভুল বলে, বলে জি, অর্থাৎ জিমের উচ্চারণ করে। এখানে জালের উচ্চারণ করতে হবে। জালের উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা, সামনে দুটি দাঁতের আগা। আরাআইতাল্লাযী, রি একদম হালকা করে রি, এবং একালিফ টেনেও পড়তে হবে, কেননা জেরের বাম পাশে জজমালা ইয়া আসছে, এখানে একালিফ টেনে পড়বেন। আরাআইতাল্লাযী, ইয়া পেশ you, calf জাল জবর কায, এখানেও জাল রয়েছে, জালের সঠিক উচ্চারণ করতে হবে। কাজ্জি বলা যাবে না, অধিকাংশ লোক ইউকাজ্জিবু বলে, বলতে হবে ইউকাজ্জি, ইউকাজ্জি, ইউকাযযিবু। বাদাল জেরে বিদ, দালিয়ে জেরে দিন, জেরে নি, বিদ্দিনই ওয়াকফ করলে বিদ্দিন। মদের হরকত আর মদের হরফের বামে ওয়াকফ করলে তিন আলিফ টেনে ওয়াকফ করতে হয়, তিন আলিফ টেনে ওয়াকফ করতে হবে, থামতে হবে। বিদ্দিন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু, সঠিক উচ্চারণ রি ইউকাযযি, একদম জিহ্বার আগা দাঁতের আগা। বিদ্দিন, এভাবে। তাহলে এখানে আমাদের দুইটি ভুল হয়, একটু খেয়াল করব আমরা। এরপরে ফাযা, এখানেও জাল রয়েছে, আমরা ভুল বলি ফাজালিকা বলি, আমরা বলবো ফাযা, এবং জাল অবশ্যই আমরা একালিফ টানবো, কেননা খারা জবর খারাজের উল্টো পেশ একালিফ টেনে পড়তে হয়। ফাযালিকাল্লাযী, জালের উচ্চারণ করতে হবে। এখানে এই সূরাতে অধিকাংশ জাল রয়েছে, জালের উচ্চারণগুলো সঠিক করলে এবং আইন এবং হার উচ্চারণগুলো সঠিক করলে সূরাটি সহিশুদ্ধ হবে। এবং কোথাও গুন্না আছে এবং কোথাও গুন্না নাই, অবশ্যই মনোযোগ সহকারে একটু দেখতে থাকুন। ইয়া পেশ ইয়া জবর ইয়া, দাল আইন পেশ দু, আইনের উচ্চারণ দু হবে না, দু হবে। অনেকেই ভুল করে আইনের উচ্চারণ এখানে করেই না, বলে দুল। আইনের উচ্চারণ আনতে হবে হলকের মাঝখান থেকে, দুল দুল। ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, এক আলিফ টেনে পড়তে হবে, মিম জবর মা, ইয়াতিমা, এবং এক আলিফ টানার পাশে যদি ওয়াকফ করা হয় তখন তিন আলিফ টেনে পড়তে হয়।
ইয়াদউল ইয়াতীম ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু, ওয়া জবর ওয়া লাম আলিফ জবর লা, এক আলিফ টানবেন, ওয়ালা ওয়ালা ইয়া জবর ইয়া হা দত পেশ হুদ, হার উচ্চারণ করতে হবে। অধিকাংশ লোক ভুল করে হুদ্দু বলে, হুদ্দু অর্থ চেঞ্জ হয়ে যায়, হুদ্দু বলতে হবে, কেননা হাটা হলকের মাঝখান থেকে হুদ্দু। ইয়াহুদ্দু আলা, আইন জবর আ, এখানে আলা বলে, অনেকেই আলা বলে, অর্থ চেঞ্জ হয়ে যাবে। আলা বলতে হবে হলকের মাঝখান থেকে আইনের উচ্চারণ, আলা আলা। ওয়ালা ইয়াহুদ্দু আলা, তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, মিম লাম জেরে মিল, মিম সিন জেরে মিস, মিল মিস, কাফ ইয়া জেরে কি, নুন জেরে নি, মিসকিনি। ওয়াকফ করলে মিসকিন, আমরা তিন আলিফ টেনে পড়বো মিসকিন। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। ফাওয়াইলুল, ফাজর ফা ওয়াও ইয়া জবর ওয়াই, টান হবে না, দ্রুত পড়তে হবে। ফাওয়াই, লাম লাম দুই পেশ লুল, কোনো গুন্না করা যাবে না, লুল লাম লাম জেরো লিল, লুল লিল, মিম পেশ মু, সতলাম জবর সল্লাম ইয়া জেরো লি, মুসল্লি নুন জবর না, মুসল্লিনা ওয়াকফ করলে মুসল্লিন, এখানে সতের উচ্চারণ সঠিকভাবে করতে হবে, মুসল্লিন সত মুসল্লিন। আল্লাযীনা, জালের উচ্চারণ 90% লোকেরই ভুল হয়। জালের উচ্চারণ হচ্ছে জিহ্বার আগা সামনে দুটি দাঁতের আগা মিলাবেন। আল্লাযীনা হুম, আল্লাযীনা হুম আন, এখানে অধিকাংশ লোক ভুল করে আন সলাতিহিম বলে, এখানে ইকফা গুন্না করতে হবে, নাকের ভিতরে নিয়ে পড়তে হবে। আং আইন নুন জবর আং, সদ জবর স, লাম আলিফ জবর লা, সলা তাজের তি, হামিম জের হিম, সলাতিহিম, লাম টানবেন অবশ্যই, অনেকে সলাতিহিম বলে, সলা টানতে হবে, সলাতিহিম আং সলাতিহিম সাহুন সাহুন, সিন আলিফ জবর সা, এক আলিফ টানবেন, হা ওয়া পেশ হু, ওয়াকফ যখন করবেন অবশ্যই তিন আলিফ টানবেন। তো সাহুন আল্লাযীনা হুম ইরাউন, এখানে চার আলিফ টানবেন। সহজ করে কায়দা বলতে যে উপরে যার উপরে মোটা চিহ্ন থাকবে তাকেই আপনি চার আলিফ টেনে পড়বেন। ইউরাউন, হামজা অফিস উ, এখানে মদের হরফ হিসাবে এক আলিফ, আর যখন এই মদের হরফকে অক্ফ করা হয় তখন তিন আলিফ। উন ওয়াইএম ওয়াইএম না উ, আইনের উচ্চারণ অনেকেই ভুল করে ওয়াইএম না উ, আইনের উচ্চারণ বাদ দিয়ে ফেলে। ওয়াইএম না উনাল, নুন লাম জবর নাল, মিম আলিফ জবর মা, আইন অফিস উ, নুন জবর না, মাউনা অক্ফ করলে মাউন। ওয়ায়ামনাউনাল মাউন। আমাদের যেখানে যেখানে ভুল আমি একবার করে একটু বলে যাব, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এখানে জি বলি, সঠিক উচ্চারণ হচ্ছে রি। এখানে কাজি বলে, সঠিক উচ্চারণ হচ্ছে কাজি। এখানে আল্লাহ জি বলি, সঠিক উচ্চারণ হচ্ছে আল্লাহ জি। দু, এখানে ভুল উচ্চারণ করে বলি দু, সঠিক উচ্চারণ হচ্ছে দুল। তারপরে এটা হচ্ছে ভুল উচ্চারণ করি আলা, সঠিক উচ্চারণ হচ্ছে আলা। এখানে তো আ, এরপরে এখানে আন বলি, ভুল উচ্চারণ, সঠিক উচ্চারণ হচ্ছে আং আং। র আলিফ জবর র, এখানে অবশ্যই চার আলিফ টেনে পড়বো, অনেকে টেনে পড়ে না। এখানে যে ভুলটি অধিকাংশ লোক করে ওয়ায়াম না উনা, এখানে আইনটি সঠিক উচ্চারণ করে করে পড়তে হবে উনাল, ওয়ায়াম না উনাল। মা, অনেক অধিকাংশ লোক এখানে বলে মা উন, সঠিক উচ্চারণ হচ্ছে মা উন। তো এভাবে আমরা আমাদের ভুলগুলো আমরা সঠিকভাবে বুঝে পড়ব ইনশাআল্লাহ।